এদিকে আমি যে মুসুর ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মুসুর ডালে একটা সিটি দেবো, ব্যাস দিয়ে দেবো ওর মধ্যে। দেখো এটা আমি পেস্টটা দিয়ে দিচ্ছি।
এবারে ভালো করে নেড়ে এর সাথে মুসুর ডালটা দিয়ে দেবো। ডুমুর খাওয়া শরীরেরও পক্ষে খুব উপকারী জিনিস। এবারে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই ডালটা দেবো আর একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে দিলাম। এবারে ডালটা ঢেলে এর মধ্যে অল্প দিয়ে দেবো। এবারে আমি দেখো ডালটা একটু আধা কাঁচা সেদ্ধ করে নিয়েছি, দেখছো? এই আধা কাঁচা সেদ্ধ ডালটা আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ দিয়েও তো করা যায়, আজকে আমি নিরামিষ বলে আজকে করছি না পেঁয়াজ দিয়ে। এইভাবে ডালটা দিয়ে দিলাম। আর বাকি ছিল গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ সেদ্ধ হবে এখন পাঁচ মিনিট মতো, তারপর আমি এটাকে নামিয়ে নেব। আমি একটু জল দিলাম। এবার আমি ঢেকে দেবো, পাঁচ মিনিট মতো এটা সেদ্ধ হবে। এবার দেখো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি লঙ্কাটা আমি অ্যাড করতে ভুলে গেছিলাম তখন, এখন লঙ্কা চিড়ে দিচ্ছি আর টমেটো, অল্প টমেটো দিয়ে দিলাম আর লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। ব্যাস এই হয়ে গেছে রেডি। একটু জলটা টানবে এবার, টানলেই আমি নামিয়ে দেবো। রেডি আমার ডুমুরের তরকারি। জলটা একটু শুকাবে আর সেদ্ধ হবে, তাহলে এটা নামিয়ে দেবো। একটু ময়দা অ্যাড করে নামিয়ে দেবো। দেখো আমি নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে আমার ডুমুরের তরকারি মুসুর ডাল দিয়ে। চিনি আর ঘি অ্যাড করে আমি একটু ময়দা দিয়ে নামানোর সময় এটা নামিয়ে দিয়েছি। এভাবে তোমরা করে খাবে, খুব ভালো লাগবে। আর আমি সবসময় চেষ্টা করি যেন সবাই করতে পারে এরকম রান্নাগুলোই দেখানোর, হালকা পাতলা সহজ রান্না যেন সবাই করতে পারে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রান্নাগুলো করতে থেকো। আর আমার রান্নার চ্যানেলটা শুধু রান্না নয়, আমি প্রকৃতিও দেখাই মাঝে মাঝে, তো এটা দেখতে থেকো আমার চ্যানেলটাকে। ভালো থেকো সকলে, তাহলে আসি, টাটা। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, টাটা।